আমি চাই ক্যালিফোর্নিয়ার এই আগুন হোয়াইট হাউস পর্যন্ত পৌঁছে যাক।
আমিন, আমিন, আমিন।
আল্লাহ, আমেরিকায় যে আগুনের গজব দিছ, আল্লাহ এই আগুনকে হোয়াইট হাউস পর্যন্ত পৌঁছায় দাও। আমরা সবার জন্য দোয়া করব, দেশের জন্য আর মুসলিম উম্মাহের জন্য। পারবো না ইনশাল্লাহ? আজকে ফিলিস্তিনে একটা বছর ইসরায়েলের ইহুদিরা অত্যাচার করছে, কিন্তু এত জলদি যে আল্লাহ বিচার দেখাবেন আমরা টের পাই নাই। আজকে আমেরিকা আগুন জ্বলছে, কোনো বোমা ফেলতে হয় নাই। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস জ্বলে খাক হয়ে যাচ্ছে। ইসরায়েল যত অত্যাচার করছে ফিলিস্তিনে, গাজ্জাতে, মুসলিমদেরকে নিধন করছে, এসব করছে আমেরিকার আশকারায়। প্রতি বছর আমেরিকা ইসরায়েলকে সামরিক সহায়তা হিসেবে চার বিলিয়ন ডলারের বেশি সহযোগিতা করে। এক বছরে নির্মমভাবে আমার মুসলিম ভাইদেরকে শহীদ করা হচ্ছে ফিলিস্তিনে, গাজ্জাতে। আমেরিকা ইসরায়েলকে সাহায্য করেছে দুই হাজার দুইশো কোটি ডলার। আর কয়েকদিনের আগুনে আল্লাহর গজবে ক্যালিফোর্নিয়াতে আট হাজার কোটি টাকার ক্ষতি ওদের হয়ে গেছে। এটা কি আল্লাহর গজব না? উম্মতে মুহাম্মাদের রক্ষক হচ্ছেন আল্লাহ তাআলা। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, এটার আমি বলি ড্রাম, পাগলা। এটা ক্ষমতা এখনো কিন্তু আনুষ্ঠানিকভাবে গ্রহণ করে নাই, পাশ করছে মাত্র। হুঙ্কার দিছে, পাওয়ার হাতে নিলে সে ফিলিস্তিনে হামলা করবে। এর আগেই আল্লাহ তাআলা আগুনের গজব দিয়া যুক্তরাষ্ট্রের বারোটা বাজায় দিছেন। আমি চাই ক্যালিফোর্নিয়ার এই আগুন হোয়াইট হাউস পর্যন্ত পৌঁছে যাক।
আমিন, আমিন, আমিন।
তাহলে আমাদের কলিজায় যে রক্তের ক্ষরণ হচ্ছে সেখানে আমরা কিছুটা শীতলতা অনুভব করব। আসুন আমরা ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করি। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন ফি কুল্লি দাওলাতিন মিন দুয়ালিল ইসলাম, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন আল ফিলিস্তিন ওয়াল গাজ্জা ওয়ারযুকহুম রিজকান হালালান তাইয়্যিবা।
وافتح لهم أبواب العنايات والكرامات والبركات واجعل لهم من لدنك سلطانا نصيرا. اللهم أخرج قوم اليهود الصهيوني من أرض المقدسة فلسطين ودمر ديارهم وخرب بيوتهم وزلزل أقدامهم وسود وجوههم وضيق صدورهم يا رب كل شيء ومليكه نسألك بعزتك يا الله. আল্লাহ ফিলিস্তিনকে স্বাধীন করে দাও আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের স্বাধীনতা জীবিত থাকতে দেখতে চাই। আল্লাহ বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েলকে মুছে দাও। আল্লাহ আমেরিকায় যে দাবানল দিছো এই আগুন হোয়াইট হাউস পর্যন্ত পৌঁছায় দাও। আল্লাহ আমেরিকায় যে আগুনের গজব দিছো, আল্লাহ এই আগুনকে হোয়াইট হাউস পর্যন্ত পৌঁছায় দাও। ওরা শুধু মুসলিমদের নির্যাতন করে, নিপীড়ন করে। আল্লাহ মুসলমানদের অপরাধ একটাই, ওরা মুসলমান কেন? আল্লাহ তুমি বাংলাদেশকে হেফাজত করো। সকল প্রকার কাফের, মুশরিক, রামবাম, নাস্তিক, দেশি বিদেশিদের চক্রান্ত ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে রক্ষা করো। আল্লাহ এই দেশের মুসলমানকে ইত্তেহাদের সুযোগ দাও। আল্লাহ মুসলমানরা নিজেদের মধ্যে যেন পারস্পরিকভাবে সুসম্পর্ক প্রতিষ্ঠা করে সে তৌফিক দান করো। আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করে দাও, আমাদের নেক হাজাত ও চাহাতকে কবুল করে দাও। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবীকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবীনা ওয়া নবিয়িল আনবিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়া ওয়া হাকামতা আন লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিনা ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশরাতা মিআতি সানা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।